কিসের জন্য আজকে সবাই নামাজ টামাজ পড়ছেন একটু জানাবেন, এবং কেমন আছেন সবাই একটু জানাবেন, আর কে কোন দেশ থেকে দেখতেছেন এটাও জানাবেন। এখন আমি লাইভে আছি দুটোতে, ফেসবুকে এবং ইউটিউবে দুটোতেই লাইভে আছি, SB travel নামে দুটোতেই আছি। আর আপনারা কেমন আছেন, বাড়ির সবাই কেমন আছে জানাবেন। এবং যারা যারা ফেসবুক থেকে দেখছেন, কারো যদি কথা বলার ইচ্ছা থাকে আমাকে নক দিতে পারেন, রিকোয়েস্ট পাঠাতে পারেন, আমি তাহলে অ্যাকসেপ্ট করে তার সাথে কথা বলবো, অসুবিধা নেই। আর ইতালিতে আসলেই নাকি টাকা, ইতালি না গ্রিস, গ্রিসে গেলেও কিন্তু ভালো ইনকাম আছে। ইতালির মতোই মানে রাষ্ট্র ধরা যায়, মানে মোটামুটি ধনী রাষ্ট্র। এবং গ্রিসে ইউরো চলে, এবং গ্রিসে ইটালি কম্পারিজন করলে গ্রিসের, এই তো ই ভাই আসছে, ই ভাইকে রিকোয়েস্ট পাঠালাম, চয়ন ভাই, চয়ন ভাই তো কথা বলতে চাই। তো চয়ন ভাই যদি আপনি কথা বলতে চান, লাইভ থেকে বের হয়ে ফেসবুক ক্লোজ করে আমার ইয়েতে প্রোফাইলে ঢুকে, এই তো চয়ন ভাই হয়ে গেছে কানেক্ট। কি অবস্থা চয়ন ভাই, কেমন আছেন? তো ইতালির মতোই একটা গ্রিস, মানে মোটামুটি ভালো, মোটামুটি ধনী রাষ্ট্র, মোটামুটি ইনকাম হয় সেখানেও, আপনারা ই করতে পারবেন। চয়ন পাল দেখা যাচ্ছে না আপনাকে, জয়েন তো হয়েছেন কিন্তু দেখা যাচ্ছে না। আপনি কেটে আমাকে রিকোয়েস্ট পাঠান, আমি অ্যাকসেপ্ট করি, তাহলে দেখা যাবে। এই তো কথা শোনা যাচ্ছে, আওয়াজ শোনা যাচ্ছে ভাইয়া, চয়ন পাল ভাইয়া, আওয়াজ শোনা গেছিল, আবার বন্ধ হয়ে গেল। এই তো, তো এই তো দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছেন?
কি অবস্থা ভাই, ভালো আছেন নি?
ভালো, ভালো আছেন?
এই তো আছি মোটামুটি। তো তো খবর টবর কি আপনার?
এই তো আছি, মোটামুটি ভালো আছি।
হুম। তো কোথায় আছেন আপনি এখন?
আমি রোমানিয়া সিবিওতে আছি।
ও, রোমানিয়া সিবিওতে আছেন, ভালোই। তো রোমানিয়া থেকে কি ইটালি মুভ করার ইচ্ছা না না অন্য কোনো দেশে?
হ্যাঁ, মুখ ইচ্ছা আছে তো।
বাসা এমনি বা বাড়ির সবাই ভালো আছে তো না আপনার?
হ্যাঁ, ভালো ভালো, ভালো আছে।
হুম। হুম। তো কাজ টাজ কি করা হয় রোমানিয়াতে, কিরকম কি বেতন টেতন দেয়?
রোমানিয়া পাই আপনার 70-80 তোমাদের পাই আর কি।
70-80 হাজার টাকা মানে বাংলাদেশি টাকায় হয়ে যায় নাকি?
বাংলা টাকা, বাংলা টাকা।
ও, তাহলে তো ভালোই। মানে রোমানিয়াতে কোন কোন টাকা চলে? ইউরো তো চলে না মনে হয় না?
না না না, রোমানিয়া ইংলিশ টাকা চলে। লি চলে, লি।
হ্যাঁ, ওই লি, লি রোমানিয়ান লিও, ঠিকই আছে। তো ইউরোপে আসবেন বলতে মানে আপনার তো ভিসা ভ্যালিড আছে এখনো।
বিষয় আমাদের টিআরসি হয়েছে তো 2 বছরের টিআরসি নতুন হয়েছে।
হুম। তো টিআরসি আপনার ওখান থেকে এনওসি টেনওসি দেয় না নাকি? যে কাজ করেন যেখান থেকে,
কোম্পানি থেকে অনেক অবশ্যই।
যেখান থেকে যেখানে কাজ করেন সেখানে যদি এনওসি দেয় তাহলে ইলিগাল ভাবে আসা লাগবে না, লিগাল ভাবে আসতে পারবেন রোমানিয়া থেকে। তো ই করবেন, মানে টিআরসি যদি দেয় তো রোমানিয়ার পাশের দেশ কি আছে?
রোমানের পাশের দেশ আছে আপনার হাঙ্গেরি আছে।
হাংরি আছে, হ্যাঁ, হাংরি আছে, বুলগেরিয়া আছে মনে হয়।
হুম।
তো আপনি হাংরির ট্যুরিস্ট ভিসা লাগাই নেবেন। যে কোনো ভালো একটা এজেন্সির হাতে যোগাযোগ করেন যে আমি ঘুরতে যাব 3 দিনের জন্য, 3 দিনের জন্য হাংরি ঘুরে এসে পারবেন। কিন্তু ব্যাংক স্টেটমেন্ট দেওয়া যেতে হবে। ব্যাংকের অ্যাকাউন্ট আছে তো আপনার ওখানে না?
হ্যাঁ, আছে, অবশ্যই অ্যাকাউন্ট আছে।
ব্যাংকে এমনি মিনিমাম রাখুন না তিন যে রোমেনিয়ান লি, কত লি বেতন দেয় আপনাকে মানে মাসে?
3700 টাকা।
3700 টাকা, 3700 লি। মিনিমাম 6000 লি আপনার জমা রাখতে হবে, মিনিমাম 2-3 মাসের জন্য জমা রাখতে হবে, তারপর আপনি অ্যাপ্লাই করলে দিব তাহলে। আর যে সময় অ্যাপ্লাই করবেন তার আগে, তার আগে বলতে এনওসি নেবেন এক মাসের পরে এনওসি নেবেন। তারপরে যা অ্যাপ্লাই করবেন এজেন্সি যে অ্যাপ্লাই করলে ভালো একটা কোনো আশেপাশে যে শহরে আছেন, কোনো বড় শহর যেখানে আছে ওখানে এজেন্সি পাইবেন অনেক খুঁজে। তো রোমানিয়া সম্বন্ধে তো অত ধারণা নাই আমার। তো যদি ভালো একটা এজেন্সি থাকে থাকে তাহলে মধ্যে যোগাযোগ করলে ওরাই সব কিছু করে দেবো যে কীরকম কীভাবে করতে হবো। তো আপনি কিন্তু আরামে সব কিছু।
এটা হবে কোনো চলি।
হ্যাঁ, ইটালি আসবেন আমি কইতেছি, আমি বলতেছি, তারপরে আমি বলতেছি, মানে আপনাকে হাংরি ঘুরে আসেন, হাংরি ঘুরে যায় মানে 2-3 হাজার লি খরচা করে আসেন, তারপরে ইটালির ব্যাপারে আসতেছি।
এটা হবে।
প্রথমে রোমানিয়া থেকে এই দেশ ঘুরলেন, ঘুরে আসার পরে আপনি আবার এসে রোমানিয়াতেই কাজ করবেন, মিনিমাম দুই এক মাস কাজ করবেন। <clears throat> আবার ওই মালিকের আন্ডারে কাজ করলেন।
হুম।
আপনার তো এনওসি পাইছিলেন, যে কয়েকদিনের ছুটি হয়েছে দিন কয়েকদিন ছুটি কাটায় আসলেন। যে মানুষ ইয়েতে ওই দেশের সরকারেরও তো দেখান নেবো যে আমি হচ্ছে ঘুরে আসতেছি, মানে আমি ঘুরবার পারপাসে গেছিলাম, ঘুরে চলে আসলাম, মানে আমার শখ, ঘোরার শখ। তারপরে আপনি নাহলে অন্য কোনো দেশের ভিসা লাগাইলেন, সাইডের দেশের ঘুরে আসলেন।
ঠিক আছে।
বা আপনি যদি ডাইরেক্ট ইটালির ভিসা না, আপনি ল্যাটিভিয়া, লুথোনিয়া, মানে তার পাশের দেশ স্লোভেনিয়া বা এই ক্রোয়েশিয়ার ভিসা লাগাইলেন, যে কোনো দেশের ভিসা লাগায় ওই দেশে ঘুরবার যায়, তারপরে ডাইরেক্ট ইটালি এসে পারবেন। স্লোভেনিয়া এসে পারলে ডাইরেক্ট ইটালি মানে চলে আসলেন, আইটা বর্ডার ক্রস হয়ে চলে আসবেন। মানে জার্মানি জার্মানি হচ্ছে ফ্রান্সের যেরকম বর্ডার লাগান থাকে না, আইটা মানুষ পার হয় যেম্মা খুশি অম্মা পার হয়ে চলে আসলেন।
হুম।
ওই পাসপোর্ট টাসপোর্ট কেউ দিয়ে দিলেন, ভাই ব্রাদার যা আছে, আইসা কেস মারলেন যে আমি ই করুম, মানে থাকতে চাই, শেষ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বুঝলেন? মানে ওইভাবে তো ডাইরেক্ট মানে একটা আলু আলু সিদ্ধ খাইতে গেলেও তো আলু সিদ্ধর প্রসেস আছে। একটু গ্যাস ফুরাইতে হবো, একটু গ্যাসে গ্যাসে আগুনে জল গরম করে তারপরে আলু দিলে তারপর আলু আবার ছুলুন লাগবো, তারপরে সে আলু সিদ্ধ হবো।
ঠিক আছে।
তাছাড়া তো আলু সিদ্ধ ডাইরেক্ট পাওয়া যাবো না, না।
না, ঠিক আছে।
ওটা ওইভাবেই ই করতে হবো। তো ওইভাবে যদি করে পারেন তাহলে মানে লিগ্যাল ভাবে আসলেন, কম টাকা খরচা করে লিগ্যাল ভাবে আসলেন, মানে জানের কোনো রিস্ক থাকলো না, পরিবারের কোনো সমস্যা থাকলো না, বুঝলেন?
হুম, বুঝছি।
ওইভাবেই করলে করতে পারেন।
আপনি কত যাবত আছেন দিল্লিতে?
আমি আছি ভাইয়া ইটালিতে 2 বছর হয়ে সারলো, 2 বছর হয়ে যাবে কিছুদিনের মধ্যে।
ও, আমি আসছি হলো 5 মাস শেষ, 6 মাস আমি।
5 মাস 6 মাস যদি হয়ে যায় তাহলে যে কোনো আপনি জেনে কাজ করেন টিআরসি দিবে, অসুবিধা নাই। তো 6 মাস পার হলে দিয়ে দিবে।
টিআরসি তো হাতে আছে, আমার লোক হাতে আছে টিআরসি।
হ্যাঁ, বুঝলাম না।
কোম্পানি 2 বছর টিআরসি করে দিই।
2 বছর, 2 বছরের। হ্যাঁ, 2 বছর তো টিআরসি আছে ওইটা বুঝলাম, মানে ঘোরার জন্য মানে এনওসি দিবে, এনওসি এনওসি বুঝলেন তো, মানে মানে পারমিট, মানে ছুটি দেবে, ঘোরার জন্য ছুটি দেবে, যে ঘুরতে যাবে বেচারা, তো এই কয়েকদিনের ছুটি থাকলো আর আবার এসে মানে জয়েন করবে, এরকম।
আচ্ছা, মানে ঘোরাফেরা। আচ্ছা আচ্ছা।
এই জিনিসটা হলো ই। তো এমনি দেশের বাড়ি কোন জায়গায় আপনার?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আপনার তো মনে হয় হিন্দু মনে হয়।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি ভাইয়া ইয়েতে ছিল ঢাকা, ঢাকা গাবতলী ছিল, এখন তো ইন্ডিয়া, আমি হিন্দু। তো <clears throat> Gabtali ছিল কিন্তু এখন ইন্ডিয়াতে আমার বাড়ি, ইন্ডিয়ার ওই দিনাজপুরের বাড়ি।
ও আচ্ছা আচ্ছা।
ওটাই মানে ওই যুদ্ধের সময় চলে আইছিল বাপ দাদারা।
ও, তাহলে আপনি ইন্ডিয়া থেকে পরে গেছেন এখানে।
হ্যাঁ, ইন্ডিয়া থেকে আইছি আমি ইটালি। ইন্ডিয়া থেকে ইটালি আসতে বেশি খরচা হয় না, ইন্ডিয়া থেকে আসতে গেলে বেশি খরচা হয় না, হয়তো 3-4 লাখ টাকার মধ্যে হয়ে গেছে আমার।
হুম। ও, আমি তো ইন্ডিয়া যাই, ইন্টারভিউ দিয়ে এম্বাসি ফেস করে তারপরে বাংলাদেশ আসার পর ফ্লাইট নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে রোমেনের এম্বাসি তো আর বাংলাদেশে নাই, ঠিকই আছে, ইন্ডিয়া ফেস করে আসতে হবো, তাছাড়া উপায় নাই, ওভাবে আসতে হবো। তো
আমি কি কলকাতা আছিলাম? কলকাতা কোন জায়গায় আপনি?
আমরা কলকাতা না, দিনাজপুর হিলি বর্ডারের সাইডে, মানে ওই মাঝখানের, মাঝখানে, হ্যাঁ দিনাজপুরের দিকে।
ও আচ্ছা আচ্ছা, দিনাজপুর।
তো
ও, আমার কাকু আছে আপনি শিলিগুড়িতে।
শিলিগুড়িতে লোক আছে, অসুবিধা নাই ভালো। ঠিকই আছে, তো ভালো থাকবেন, দেখি আরো দু একজনের সাথে কথা বলি।
আচ্ছা
ভালো থাকবেন, দোয়া দোয়া করবেন।
আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে।
তো ঠিক আছে।
আচ্ছা, আমি আসলে আপনার সাথে যোগাযোগ করবো, ঠিক আছে ভাই?
হ্যাঁ,
যদি আসি তাহলে আপনার যোগাযোগ করবো আর কি।
অসুবিধা নাই, যোগাযোগ করবেন, অসুবিধা নাই। দরকার হলে আমাদের আশেপাশের ক্যাম্পে থাকলেন, অসুবিধার কোনো কারণ নাই, ঠিকই আছে।
ইতালি কোন জায়গা আছে?
আমি তো বাড়ি শহরে আছি, বাড়ি শহরের দিকেই বেশিরভাগ মানুষ আসে কেস মারবেন নিয়ে, কারণ এই সাইডে কাগজপাতি তাড়াতাড়ি দেয়, কাগজপাতি তাড়াতাড়ি দেয় দেখে মানে এই সাইডেই বেশিরভাগ মানুষ আসে কেস মারার জন্য।
ও আচ্ছা
কেস মারার জন্য আসলে ক্যাম্পও দিয়ে দেয়, একদিন দিনই ক্যাম্প দিয়ে দেয়। আর অন্য সব জায়গায় গেলে মানে একটু দেরি করে, কাগজপাতি ক্যাম্প দিতেও দেরি করে প্রচুর।
ও আচ্ছা আচ্ছা।
মানে ক্যাম্পে থাকলে মানে কোনো ই নাই, কোনো সমস্যা নাই, খাবার দাবার থেকে শুরু করে A to Z সব কিছু দিয়ে দেয়, পকেট মানি দেয়, তারপরে কাগজপাতির ঝামেলা ওরা নেয়, তার জন্য একটা সুবিধা আছে।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
হুম। হুম, ঠিক আছে, ভালো থাকবেন তাহলে।
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা।
হুম। তো বড় ভাই ছিল রোমেনিয়াতে, আপনারা অনেকেই জানতে পারছেন যে রোমেনিয়াতে ভাই ছিল, বড় ভাই রোমেনিয়াতে আছে এখনো। সে ইতালি আসতে যাচ্ছে বা অন্য কোনো দেশে বা ইউরোপের যে কোনো কোনো দেশে মুভ হতে চাচ্ছে। তো তার সাথে কথা বললাম অনেকদিন পর, বেচারা অনেকদিন কথা বলতে চাইছে আমার সাথে, কিন্তু কথা বলতে পারিনি কোনো ফেসবুকের টেকনিক্যাল ইস্যুর জন্য। তো এখন আজকে অনেকদিন পর কথা হলো, তো ভালো লাগলো কথা বলে। রোমেনিয়াতে আছে, রোমেনিয়াতে ভালো টাকা ইনকাম করতেছে, 80-90 হাজার টাকা ইনকাম করতেছে, মানে টিআরসিতে আছে, একটা ভালো একটা সুবিধা। ইটালি আসলে এরকম তার বেশি ইনকাম করতে পারবে, কিন্তু আমার হিসাবে রোমেনিয়াতে থাকাই ভালো হবে আমার মনে হয় তার। এজন্য বেশি ইনকাম করতে পারলেও ইটালিতে আসলে সুবিধাও আছে অসুবিধাও আছে, ওর জন্য আর কি বলবো, আর কিছু বলার নাই বড় ভাইকে। তো যারা যারা আপনারা ইটালি আসতে চান আসতে পারবেন, রোমেনিয়া হয়ে বা যে কোনো রোমেনিয়া হয়েও গেম দেওয়া যায়, মানে গেমের রাস্তায় আসা যায়, কিন্তু এই জিনিসটাতে এখন অনেক কড়াকড়ি চলতেছে, অনেক সমস্যা। তো যদি আসতে চায় আসবে গেমের রাস্তা হয়েও, কিন্তু গেমের রাস্তা না হয়ে এসে লিগ্যালভাবে আসলে যদি তার টিআরসি থাকে কারো কোনো দেশের, তো টিআরসি থেকে থাকলে সে যদি এই এনওসি নেয় তাহলে যে কোনো দেশ ঘুরলেই কিন্তু ইউরোপের ভিসা পাওয়া যায়। তো ইউরোপের ভিসা পাইলে কিন্তু যে কোনো দেশে এসে পাসপোর্ট টাসপোর্ট লুকায় দিলে বা কোনো কিছু করলে বা এক মাস এক্সট্রা থাকার পরে যদি পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেন করে, তাহলে কিন্তু ইটালিয়ান সরকাররা রাইখে দেয়, মানে মানে ক্যাম্প দিয়ে দেয় কোনো একটা, বা তাকে মানে অ্যাজাইলাম দেওয়ার জন্য অ্যাপ্লাই করার জন্য কি করে, মানে স্থায়ীভাবে রাখে। বা রোমেনিয়া তেমন ভালো না, হ্যাঁ রোমেনিয়া অতটা মানে ভালো না, মাফিয়া টাফিয়া আছে রোমেনিয়া অতটা মানে কি বলবো আমি জানি মোটামুটি ভালো, সব দেশই ভালো, খারাপ বলা চলবে না। রোমেনিয়া মোটামুটি যেরকম আমাদের ইটালির নাপোলি শহর, ওরকম হলো রোমানিয়া। এটা হলো আপনারা জানেন, যারা যারা ইটালি থেকে দেখতেছেন বা ইটালি বা রোমানিয়ার নলেজ আছে তারা জানেন, যেরকম ইতালির নাপোলি শহর যেরকম, আর হলো রোমানিয়া একই ধরনের, মানে চোর বাটপার চোর আলাদা একটা ব্যাপার, মানে অনেক ধরনের অনেক ব্যাপার আছে। তো এই অনুযায়ী সমস্যা। তো লাইভ তো অনেকজন দেখতেছেন, ইউটিউবে দেখতেছি। তো আজকে লাইভ এই পর্যন্ত রাখবো ভাবতেছি। তো দেখি ভিডিও টিডিও ছাড়তে হবে এবং মুখ ধুইনি আমি এখনো, মুখ ধুইনি, ঘুম থেকে উঠে মুখ ধুইনি, খাওয়া দাওয়া করবো, মুখ ধুবো, তারপরে দেখি আবার লাইভে যদি যুক্ত হই হলাম। তো আজকের লাইভ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য সবাইকে। চাও।